এটা তো আমাদের গণতন্ত্রের একটা বড় উৎসব এবং সারা ভারত পৃথিবীর মধ্যে ভারতবর্ষের কাছে এই এই এটা বলবো যে এটা সাংঘাতিক বিষয় মানে এখানে সবাই বসে থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য ত্রিপুরা তো আজকে ফার্স্ট পেজে প্রায় সারা দেশের সাথে এখানে ফার্স্ট পিজ আজকে থেকে শুরু হচ্ছে সবাই ভোট দেন সেটাই আমি আশা করব এবং শান্তিপূর্ণভাবে ভোট যেন প্রদান করে সেটা আমি সব মানুষের কাছে সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান রাখবো এখন পর্যন্ত কতটা আশাবাদী বলে নির্বাচন তো ছাব্বিশে হবে পূর্বে আমি যাবো এখন এখন দুটো আসলে নির্বাচন হচ্ছে বলেছে এখন এখানে বসে তো এটা বলা যাবে না কিছু